এটা কিন্তু পুরাটা ড্রেস উপর থেকে নিচ পর্যন্ত এদের নিচে কিন্তু লেস দেওয়া থাকবে পুরাটা ড্রেসের মাঝে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে পুরাটা ড্রেসে কাজ করা থাকবে পূজার স্পেশাল কালেকশন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে ভাই হ্যাঁ কাজ করা থাকবে প্রাইস থেকে মাত্র ভাই এটা হলো পূজার একদম স্পেশাল কালেকশন পুরাটা ড্রেসে কিন্তু গর্জিয়াস টাইপের কাজ করা থাকবে কালার গুলো দেখেন চমৎকার কিন্তু কালেকশন আজকে ভিডিওটি স্পেশাল সবাই মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন পূজা উপলক্ষে ইন্ডিয়ান কিছু ড্রেস দেখাই স্পেশাল কালেকশন এই যে এটা হলো ইন্ডিয়ান বিবেকের একটি কালেকশন একদম চমৎকার একটি কালেকশন খুব সুন্দর কালেকশন ধামাক একটি কালেকশন এটা কিন্তু ড্রেস থেকে বেশি গর্জিয়াস হলো এটা ওনাটা চমৎকার এক ফুলের ভিতরে ঠিক আছে খুব সুন্দর একটি কালেকশন এই যে দেখেন খুব সুন্দর কালেকশন এই ড্রেসটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কোয়ালিটি যে আমরা কত ভালো দিছি এবং চমৎকারটা ডিজাইন একদম লেটেস্ট কালেকশন পূজা উপলক্ষে করা ঠিক আছে একদম চমৎকার নতুন কালেকশন এগুলেন

পাকিজা তাওয়াক্কাল লোন পূজা উপলক্ষে কিন্তু আমরা কিছু কাজ করা কালেকশন করছি একদম যারা 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পাকিস্তানি সাদা বাহারের মাছের পূজা উপলক্ষে একদম বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে দিছি পরবর্তীতে একটা ডিজাইন 330 টাকার ভিতরে খুবই সুন্দর কালেকশন এইগুলো কিন্তু কালার আছে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন আর আমাদের সিস্টেমটা হলো রং কস থাকবে একদম 100% গ্যারান্টি এইটা যারা বিজনেস করে এই ডিজাইনটা চিনে না এরকম মনে হয় কেউ বাটিকের মাঝে খুবই সুন্দর কালেকশন একদম ফ্রি সাইজের আপনার সানটেক্সের

এটার হাত আর কাপড়টা থাকবে এক্সট্রা ভাবে দেওয়া থাকবে চওড়া হবে 32 ইঞ্চি ঠিক আছে যারা বেশি বিলডি থাকবে তারা কিন্তু পড়তে পারবেন না প্যান্টের কাপড় থাকবে আপনার দুই গজ চার গিরা ঠিক আছে প্যান্টের কাপড়টা দুই গজ চার গিরা থাকবে এই যে এটা হলো প্যান্টের কাপড়টা আর ওন্নাটা 330 টাকায় যতটুক সম্ভব এতে টুকুর জন্য আপনার কোয়ালিটি মোটামুটি খারাপ না জানেন একদম রিজনেবল প্রাইসে নিতে চান ঠিক আছে এই ওন্নাটা এই যে এটা হলো 330 টাকা প্রোডাক্ট ফুল ডিটেইলস পরবর্তী একটা ডিজাইন 330 টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন উইগনে কিন্তু কালার আছে আপনারা কিন্তু দোকানে আইসা দেখে নিতে পারবেন বা অনেক ডিজাইন আছে আমি শুধু এক পিস দুই পিস করে আপনাদের কাছে এই গরমের সবচেয়ে থ্রি পিস ঠিক আছে বাটিক কিন্তু মোটামুটি হবে সেট সেট বাই নিতে আর আমাদের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট নিবেন আপনি চাইলে এক পিস দুই পিস করে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন আর আমাদের সিস্টেমটা হল প্রথমে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন ঠিক আছে এটা হলো বাটিক ডিজাইন

পাঁচশো বিশ টাকা ঠিক আছে এই কম গুলো কিন্তু আমি পাঁচশো বিশ টাকা বলছি আরেকজন দেখবেন যে পাঁচশো টাকা বলছে চারশো আশি টাকা বলছে কিন্তু কোয়ালিটি কিন্তু এক হবে না এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন ঠিক আছে যারা বিজনেস করেন

আপনার সানটেক্সের দশ পিস তিরিশ পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করেন এই ড্রেসগুলো নিলে সেল হবে একশো পার্সেন্ট ঠিক আছে আপনার আজে বাজে থ্রি পিস না নিয়ে প্রথম অবস্থায় একদম নতুন যারা আছেন তারা এই ড্রেসগুলো নেবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা ঠিক আছে পাঁচশো টাকা এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই থাকবে এবং এইগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে যে কারণে আমি সবাইকে

এটার কোয়ালিটি সম্বন্ধে অনেক ভালো কোয়ালিটি এই এর ইসলামপুরের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় এই ড্রেসগুলো ঠিক আছে সবচেয়ে বেশি সেল যেমন হয় আপনারও সেল হবে আপনি নিতে পারেন নিঃসন্দেহে মাত্র 540 টাকা সানটেক্স জয়পুরি মামাコットン ঠিক আছে এই যে দেখেন সানটেক্স জয়পুরি খুব সুন্দর কালেকশন একদম নতুন ইউনিক কালেকশন এগুলার কিন্তু মাত্র 540 টাকা সানটেক্সের কত কালেকশন দেখেন কিন্তু আমাদের প্রতিদিন ডিজাইন আছে একদম প্রতিদিন নতুন নতুন ডিজাইন আছে দেখেন সানটেক্স জয়পুরি মামাコットン খুব সুন্দর কালেকশন চমৎকার ডিজাইন এগুলা 540 ফেসও আপনি হাতে না পাইলে বুঝতে পারবেন না ঠিক আছে এই যে দেখেন এটাও কিন্তু পাঁচশো চল্লিশ টাকা সানটেক্স জয়পুরি মামা ঠিক আছে খুবই সুন্দর কালেকশন এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই থাকবে প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ অন্য থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ না তারপরে এই যে সামনে কিন্তু পূজা আসছে তো পূজা উপলক্ষে কিন্তু আমরা কিছু কাজ করা কালেকশন করছি একদম যারা নতুন এবং যারা রিজনেবল প্রাইজে কাজ করা ড্রেসগুলো নিতে চান তাদের জন্য ঠিক আছে এটা কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে প্রাইসটাও দিব একদম মাখন মাকে একটা প্রাইস দিব ঠিক আছে

এটা মনে রাখবেন ডিসকাউন্ট প্রাইস এই যে দেখেন একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন একদম চমৎকার ডিজাইন সাদা ভার মাত্র ছয়শো তিরিশ টাকা নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে ঠিক আছে প্রত্যেকটা ডেসে কারচুপি কাজ করা ছয়শো তিরিশ টাকা ফ্রি সাইজ ফ্রি সাইজ হ্যাঁ এইগুলো কিন্তু একটা সময় ছিল জয় ভাই আমরা বিক্রি করতাম পাইকারিতে

মানে ডিজিটাল প্রিন্টেড যে কোনো কালেকশন নিতে গেলে 800 850 টাকা লাগে আমরা দিব আপনাদেরকে মাত্র 620 টাকা ঠিক আছে 620 টাকা 620 টাকার ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন এই যে দেখেন এটা কিন্তু আমাদের ক্যাটালগে একদম দেওয়া থাকবে ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন মাত্র 620 টাকা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ ছonna থাকবে 5-7 এই যে দেখেন 620 টাকার কালেকশন একদম চোখে লাগার মতো কালেকশন ঠিক আছে সবাই একটু আমাদের ভিডিওটার মাঝে লাভ লাইক কমেন্ট করে দিবেন শেয়ার করে দিবেন ঠিক আছে আপনাদের সে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই ঠিক আছে এই যে দেখেন ছয়শো টাকা নুর ব্যান্ডের কালেকশন ডিজিটাল নূর ঠিক আছে এই যে দেখেন এটা হলো মালহারের একটি কালেকশন খুবই সুন্দর কালেকশন একদম কিং সাইজের ড্রেস এগুলা এর হাতার কাপড় এক্সট্রা থাকবে লং থাকবে 48 ইঞ্চি প্রাইস থেকে মাত্র 620 টাকা ডিসকাউন্ট প্রাইস 620 টাকা 620 টাকা এই যে দেখেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 620 টাকা ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন ঠিক আছে যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমি বলি যারা বিড়ুটা দেখছেন

এই যে দেখেন এটাও কিন্তু ডিজিটাল নুর ব্যান্ডের কালেকশন মাত্র

আমরা এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন দেখাচ্ছি এগুলোর মধ্যে অবশ্যই চয়েস করে নিতে পারেন অথবা আমাদেরকে ভিডিও কল দিবেন ঠিক আছে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারেন যাদের বেশি কালেকশন লাগবে ঠিক আছে এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা পাকিজা পাকিজা ঠিক আছে এগুলো কিন্তু একদম কিং সাইজের হবে এবং যার যত পিস লাগে তত পিস কিন্তু নিতে পারবেন এই যে দেখেন পাকিজা তাওয়াক্কার লোন খুব সুন্দর কালেকশন এগুলো লং থাকবে 48 এই যে দেখেন পাকিজার কিন্তু সিল দেওয়া থাকবে প্রত্যেকটা ডিসে আমাদের এরকম সিল দেওয়া থাকবে আপনারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন আমাদের কোন কোয়ালিটির কোন ডিস্টে যে কারণে আমরা সিল করে দিছি ঠিক আছে এই যে দেখেন মাত্র 620 টাকা পাকিজা তাওয়াক্কার লোন তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি মাখন মালহার ঠিক আছে এটা একদম লেটেস্ট কালেকশন পূজা উপলক্ষে করা ঠিক আছে মাত্র আটশো টাকা যে মালহার ড্রেস কিন্তু যেটা ইসলামপুরের অন্য অন্য অনেক পাকিস্তানি কারণ আছে এটা হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন ঠিক আছে এই যে এটা হলো পাকিস্তানি মালহারের সিল দেওয়া থাকবে এবং এফ এন আমাদের ফারিয়া কালেকশন লোগো দেওয়া থাকবে ঠিক আছে আপনাদের সবাই বলবে যে নিজস্ব নিজস্ব কিন্তু দেখাইতে পারবেন আমরা একদম প্রমাণ

এই মালহাট ড্রেসটা আপনার হাজার দুই টাকা লাগবে অরিজিনাল পাকিস্তান নীতি তো কাস্টমার এখন কিন্তু মাস্টার কপির দিকে অনেক বেশি ঝুঁকছে কারণ যে ড্রেসটা আপনি দুই হাজার টাকার ড্রেস মাত্র আটশো নয়শো টাকায় পাচ্ছেন এটা আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট আপনার নিয়ে এক হাজার বারোশো টাকা একদম ইজিলি বিক্রি করে ফেলতে পারবেন ঠিক আছে এটা হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন মাত্র

কারণ অনেকে নতুন উদ্যোক্তা বুঝে না আসলে অল্প টাকায় ড্রেস খুঁজে আমি বলবো অল্প টাকায় ড্রেস না খুঁজে কোয়ালিটি ফুল দশটা নিয়ে স্টার্ট করেন যেখানে ভাবছেন যে তিরিশটা ড্রেস নিয়ে স্টার্ট করবেন এখানে দশটা নেন দেখবেন সেল হবে ঠিক আছে ড্রেসের মতো ড্রেস একশো উঠাল লাগে না দশটা উঠালে সেল হবে এই যে দেখেন ডিজাইন

টাকা যে জাতীয় বাইরাল ডিজাইন এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন বল ডিজাইন খুবই চেনা পরিচিত একটি ডিজাইন মাত্র আটশো বিশ টাকা এবং এটা রঙের এবং কালার কোয়ালিটি দেখেন একদম অসাধারণ এই ড্রেসটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কোয়ালিটি যে আমরা কত ভালো দিছি এবং কাপড়ের গুণগত মান আমরা কত ভালো দিছি এটা যখন হাতে পাইবেন এছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না ঠিক আছে অনেক ভালো কাপড় কোয়ালিটি থাকবে প্রাইস থাকবে আটশো বিশ টাকা এই যে দেখেন আমাদের কিন্তু এফ এন এর লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের আমাদের নিজস্ব প্রোডাকশন লোগো দেওয়া থাকবে আপনার যদি নিজস্ব কোনো ড্রেস আপনাদেরকে

এই যে একটা একটা ড্রেস দেখেন খুবই সুন্দর একটি কালেকশন এটা কিন্তু পুরাটা একটা ড্রেসে কাজ করে এবং অন্যান্য কাজ করা থাকবে এটা কিন্তু পুরো একটা ড্রেস উপর থেকে নিচ পর্যন্ত এই নিচে কিন্তু লেস দেওয়া থাকবে এবং পুরো একটা ড্রেসে কাজ করা থাকবে প্রাইস থাকবে মাত্র 1450 টাকা ঠিক আছে এটার অন্যান্য এটা আমি নাটা দেখাই এই যে দেখেন অন্যান্য দেখেন অন্যান্য ওনাতে কিন্তু কাটওয়ার্ক করে থাকবে এবং পুরাটা ড্রেসের মাঝে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে প্লাস কাটওয়ার্ক ঠিক আছে এই যে সুপার এগুলো আপনি আপনার খুচরা নিতে যান একদম মিনিমাম 2000 থেকে 6000 টাকা লাগবে আমি একদম মিনিমাম রেটটা বলছি তো এই ড্রেসটা আপনারা মাত্র 1450 টাকা পাচ্ছেন ঠিক আছে তারপর তারপরে এই যে দেখেন এটা হলো পাকিস্তানি রাঙে হায়া ভেন্ডার একটি কালেকশন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা ঠিক আছে খুব সুন্দর কালেকশন একদম নতুন কালেকশন এগুলান কিন্তু মাত্র 1200 টাকা ঠিক আছে এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান বিবেকের একটি কালেকশন আরি কালেকশন এটা কিন্তু আরি করা থাকবে এবং এক ফুলের উপর ড্রেস করা থাকবে প্রাইস থেকে মাত্র আটশো আশি টাকা আটশো আশি আটশো আশি টাকা এটাই হলো ইন্ডিয়ান বিবেকের ভিতরে ঠিক আছে এই যে দেখেন ইন্ডিয়ান বিবেকের ভিতরে খুবই সুন্দর কালেকশন

পুরা টাউন না একদম এ টু জেড পুরা টাউন নাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে ঠিক আছে এই যেটা কিন্তু পুরাটা ড্রে ওনাতে কাজ করে দেওয়া থাকবে প্রাইস থেকে মাত্র দুই হাজার টাকা হোলসেল প্রাইস যারা কোয়ালিটির আরও ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা নাকি সুন্দরবন কুরিয়ান সার্ভিসে আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে আর যারা আমাদের সঙ্গে ছিলেন সবাই একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন সকলে ভালো থাকবেন আল্লাহ